লোকসভা নির্বাচনের আগেই বারোই মে সাকরাইলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে অংশ নিয়েছিলেন দুই বোন বাণী এবং উন্নতি শর্মা। নিজের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ছবি এনেছিলেন উন্নতি, যেটি তুলেছিলেন প্রধানমন্ত্রী। তিন মাস পর উন্নতির পরিশ্রমের ফল পাওয়া গেল। উন্নতিকে তার চিত্রকর্মের প্রশংসা করে উদ্ধৃতি পাঠিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গেই উন্নতির পরিবারের সদস্যরা দারুণ খুশি। উল্লেখ্য, প্রধানমন্ত্রীর বক্তৃতার সময় বোন বাণী শর্মার সঙ্গে বৈঠকে গিয়েছিলেন উন্নতি। দুই বোনই তাদের হাতে বেটি বাঁচাও বেটি পড়াও এবং প্রধানমন্ত্রীর ছবি পেন্সিল স্কেচ দিয়ে নেড়েছিলেন। প্রধানমন্ত্রীর চোখ তাদের দিকে পড়লে তিনি তার বক্তব্য মাঝপথেই বন্ধ করে দেন এবং মঞ্চ থেকে তাদের দুজনকে আশ্বস্ত করেন যে তিনি অবশ্যই তাদের ছবি তুলবেন। এরপরে প্রধানমন্ত্রী তার প্রতিনিধিকে দুটি মেয়ের কাছে ছবি আনতে পাঠান। প্রতিনিধি তাদের কাছ থেকে ছবি তুলতে শুরু করলে দুজনেই কান্নাকাটি শুরু করেন।
चुनाव से पहले मोदी जी आए थे इधर भाषण देने के लिए। मैंने उनको एक पेंटिंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पे, उसलिए उन, उनको ये पेंटिंग अच्छी लगी तो उन्होंने मेरे को चिट्ठी दी है।
এটা দেখে প্রধানমন্ত্রীও আবেগ আপ্লুত হয়ে পড়েন। তারপরেই তাদের বাড়ির ঠিকানা নেন প্রধানমন্ত্রী। এরপরে প্রধানমন্ত্রী চিঠি পাঠান তাদের বাড়িতে। চিঠি পেয়ে খুশি দুই বোন।
मैंने उन उनको उनका पोर्ट्रेट दिया था, उन्नति ने उनको एक पोस्टर ड्राइंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पर। और मुझे भी आज बहुत खुशी है कि उन्होंने खुद अपने पूरे बिज़ी शेड्यूल में टाइम निकाल कर मेरी बहन को चिट्ठी भेजी। पूरे उतने भीड़ में मेरे को और मेरी बहन को मेरा और उन्नति का ड्राइंग एक्सेप्ट किया। मुझे बहुत खुशी है इस बात की।
মঞ্চ থেকে উনি এদেরকে দেখলেন আর পেন্টিংটা নেওয়ার পরে উনি প্রমিসও করেছিলেন কি আমি লেটারটা পাঠাবো, কিন্তু আমি আমি ভাবতে পারলাম না কি এটা সত্যি হতে পারবে।